হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ঘুম থেকে উঠে পড়েছি আজকে, একটু লেট করেই উঠেছি। ছেলের আজকে পড়া নেই, তাই একটু লেট করেই উঠলাম। আর হচ্ছে এখনো বিছানাপত্র গুছাইনি, দেখতেই পাচ্ছেন সব এলোমেলো। বিছানা এখনো গুছাইনি, বিছানাটা একটু গুছিয়ে নিই। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকেন। একটু বিছানাটা গুছিয়ে নিই। চাদরটা একটু পাল্টে নিচ্ছি, না হলে হবে না। কাঁচা একটু কেচে নেব। আজকে দু তিন দিন চাদরটা ব্যবহার করেছি, দু তিন দিনের বেশি হলে আমার তো ভালো লাগে না একই চাদরে ঘুমোতে। আপনাদের কেমন লাগে আমি জানি না, আমার ভালো লাগে না, তাই একটু চেঞ্জ করে নিচ্ছি। হুম হুম বিছানাটা প্রায় গুছানো হয়ে গেছে। আমি হচ্ছে ইয়ে করছি, কম্বলগুলো গুছিয়ে নিলাম। এবার হচ্ছে চাদরটা পুরো সেট করে নেব, আর আগের চাদরটা পুরো তুলে ফেলবো। চাদরটা তুলে ফেলবো এবার। পুরো পাহাড় হয়ে গেছে, দেখেছেন? আমাদের হচ্ছে এক একজনের এক একটা হচ্ছে কম্বল দরকার, তাই পাহাড় হয়ে গেছে আমার এখানে বালিশ দিয়ে আর কম্বল দিয়ে। পুরো চাদরটা এবার সেট করে নিচ্ছি। চাদরটা সেট করে নিই ততক্ষণে আমি
স্টার্ট।
চাদরটা একটু সার্ফে ভিজিয়ে নিই, না ভিজালে কাচতে পারবো না তাড়াতাড়ি। এখন শীতের রোদ হচ্ছে বেশিক্ষণ থাকে না, আর আমাদের বাড়িতে একটু গাছপালা বেশি তো, তার জন্য রোদটা সবসময় পাই না আমরা। তাড়াতাড়ি ধুয়ে দেবো, ধুয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। থাক, এখন ঘরটা আমি এখনো ঝাড়ু দিইনি, ঘরটাও ঝাড়ু দিয়ে নেব। বিছানাটা গুছালে পরে, বিছানাটা পরিষ্কার করলে একটু নোংরা টোংরা বের হয় অনেক সময়। আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে তাড়াতাড়ি অন্য কাজ আরও আছে, ঘরটা ঝাড়ু দিয়ে নিই। হুম
স্টার্ট।
উঠোন ঝাড়ুটা দিয়ে এবার ছোট আমাদের উঠোন, বেশি বড় নয়। আমরা যেহেতু ভাড়া থাকি তো প্রত্যেকে হচ্ছে ঝাড়ু দিয়ে নেয়, তো আমারও অল্পটুকু দিতে হয়। প্রত্যেকে প্রত্যেকেরটা ঝাড়ু দিয়ে নেয়। ঝাড়ুটা দিয়ে নিই। হুম, ঝাড়ু দেওয়া হয়ে গেছে। ঝাড়ু দিয়ে জল টল দিয়ে দিয়ে চলে আসলাম। একটু গুবলুকে গুড মর্নিং জানিয়ে আসি। গুবলুকে এখনো গুড মর্নিং জানানো হয়নি, দেখে আসি উঠলো কিনা। গুবলু, গুবলু সোনা, গুবলু সোনা, ওরে বাবা বাবা বাবা, লেজ নেড়ে গুড মর্নিং বলছো? দাও হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক গুবলু, হ্যান্ডশেক। বাহ, গুড মর্নিং। কি হয়েছে? ঠান্ডা লাগছে তোমার? ঠান্ডা লাগছে? হুম, ঠান্ডা লাগছে? যাও ঘরে চলে যাও, ঘরে গিয়ে কম্বলের তলায় শুয়ে থাকো। কি কি হয়েছে গুবলু? এই গুবলু, ওই দেখো কি আসছে, দাদা আসছে। ওরে বাবা, দাদাকে গুড মর্নিং বলছো লেজ নেড়ে। আরে বাহ, দাদাকে গুড মর্নিং, বাহ গুড মর্নিং। ওই দেখ, বাহ, হয়েছে হয়েছে হয়েছে। রোদ পোয়াচ্ছ রোদে বসে, রোদ এসছে এখনো? হ্যাঁ ঠিক আছে, আর আদর খেতে হবে না বাবু, ঘরে চলো। গুবলু হ্যান্ডশেক করো, গুবলু হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। বাহ, ভেরি গুড, গুড বয়। বাহ, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে। ঠিক আছে ঠিক আছে, হয়েছে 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 হয়েছে। আজকে রান্না করতে হবে তাড়াতাড়ি। আজকেও আমি রোজই রান্না তাড়াতাড়ি করি। আজকে রান্না করব ডিমের অমলেট করে তরকারি। আলুটা ছিলে নিই। হুম, আলুটা কেটে নিলাম। এবার হচ্ছে দুটো পেঁয়াজ কেটে নেব, নিয়ে ডিমটা অমলেট করে তারপরে বানিয়ে ফেলবো। পেঁয়াজটা কেটে নিই, কেটে নিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে ভালো হয় আমার। আমার সত্যি রান্না তাড়াতাড়ি হলে আমি কাজ করে ইয়ে পাই, মানে ও সব কাজ করতে পারি। আর রান্নাটা পড়ে থাকলে কোনো কাজই করা যায় না, যেন মনে হয় রান্নাটা করে নি তারপরে কাজ করব। এই করতে করতে রান্নাও দেরি হয়ে যায়, আবার আমার বাকি কাজগুলোও হয় না। তার মধ্যে একটু কাচবো, কাঁচা ধোয়াও করব। আমি রোজ রোজ কাচি না, আমার একটু ঠান্ডার প্রবলেম তো, আমি সবসময় কাচতে পারি না। তার জন্য যখন কাচি বেশি করে দুটো কেচে নিই, আবার হচ্ছে তিন চার দিন আর কাচি না। তো পেঁয়াজটা কেটে নিই। পেঁয়াজটা কাটা হয়ে গেল। পেঁয়াজটা কাট, পেঁয়াজের যা ঝাঁঝ, বাপরে! কেউ যদি কান্না না করে না এখনকার পেঁয়াজ কাটলে সে কান্না করে দেবে। পেঁয়াজটা কেটে নিলাম, পেঁয়াজটা কাটা হয়ে গেল। এবার ডিমটা ফাটিয়ে নেব। ডিমটা ফাটিয়ে অমলেট বানিয়ে নেব। অমলেট বানিয়ে তারপরে করে নেব। ডিমটা ভেজে নিই, দিয়ে রান্নাটা করে নিই, তারপরে আমি আবার আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। কিন্তু এখানে আমি এই রান্নাটুকু আপাতত তাড়াতাড়ি করে করে নিতে হবে, কারণ আমার একটুখানি আজকেও আবার এক জায়গায় যাওয়ার আছে। তো তাড়াতাড়ি করে আমি রান্নাটা সেরে নিই, ঠিক আছে? চলে এসেছি হচ্ছে কৃষ্ণনগর স্টেশনে, যাব এখন হচ্ছে রানাঘাটে। দেখুন কত ভিড়। ট্রেন ঢোকার টাইম হয়ে গেছে, কিন্তু এখনো ট্রেন ঢুকছে না। এটা হচ্ছে লালগোলা, লালগোলা যাওয়ার গাড়ি। এখানে হল্ট করবে কিছুক্ষণ, করে লালগোলা ছেড়ে চলে যাবে।
দ্রুত এবং আরটিসি ব্যাচ দিয়ে আমরা আজকে তাকে
সেলিব্রেশন হচ্ছে, দেখুন।
ওকে,
আমি আজকে এখানে এসেছিলাম।
একদম। জয় my lifestyle, Joy my lifestyle, Joy my lifestyle. Brand new R T C, specially একটা হাততালি হোক জোরে। গোল্ডেন প্রমোশনের সাকসেস আরটিসি দ্রুত এবং আরটিসি ব্যাচ দিয়ে আমরা আজকে তাকে আগে শুনে লেগেছে ওকে, একদম। জয় my lifestyle, Joy my lifestyle, Joy my lifestyle. Brand new R T C, specially একটা হাততালি হোক জোরে। দারুণ এক্সাইটেড আজকে আমাদের টিমের গ্রেট লিডার মিস্টার শঙ্কর স্যার গ্রেট আরটিসিকে কনভার্ট হয়েছে এবং আগামী দিনে ওনার এনটিসি কামনা করি এবং কেউ যদি তাড়াতাড়ি তাড়াতাড়ি তো একটু তাড়াতাড়ি হাততালি যেন বন্ধ না হয়। আর আমার সাথে বলুন জয় my lifestyle, Joy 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 my lifestyle. তো I will achieve, I will achieve, sixty plus I will achieve, I will achieve, I will achieve, R T C post I will achieve, I will achieve, I will achieve, N T C post I will achieve, I will achieve, I will achieve, foreign tour I will achieve. হাততালি কোথায় বাকি লোক? হাততালি কোথায়? এক্সাইটেড নেই। এটা গ্রেট আরটিসি, গ্রেট গ্রেট। আজকের দিনে খুশি হওয়ার কথা, আপনাদেরই লিডার, আপনাদেরই টিম আজকে একটা দারুণ জায়গা তৈরি করেছে। আপনাদের সেনাপতি, আগামী দিনের king, king of the Durgapur Majdia unit, king of the. তো স্যারের থেকে আমরা স্পেশাল একসাথে সবাই মিলে বলুন জয় my lifestyle, Joy my lifestyle, Joy my lifestyle, Joy my lifestyle. I will achieve, I will achieve. সকলে উঠে দাঁড়িয়ে I will achieve, I will achieve, D C post I will achieve, I will achieve, I will achieve, R T C post I will achieve, I will achieve, I will achieve, N T C post I will achieve, I will Achieve, I will achieve. Active earner, I will achieve. I will achieve, I will achieve. Singapore, I will achieve. I will achieve, I will achieve. Thailand, I will achieve. I will achieve, I will achieve. Goa, I will achieve. I will achieve, I will achieve. Digha R T P, I will achieve. I will achieve, I will achieve. R T C, I will achieve. তো আমরা স্যারের থেকে শুনবো কেমন লাগছে।
স্যার, অসাধারণ লাগছে আজকে এই সেলিব্রেশন আমার গ্রেট লিডার মিস্টার রাজু ভৌমিক স্যারের জন্য। সকলে একবার মন থেকে করতালি একটা। উনি না থাকলে হয়তো এরকম ভালো জায়গাটা এরকম র্যাঙ্ক পেতাম না। আর সঙ্গে আপনারাও যদি না থাকতেন তো এরকম জায়গাটা পেতাম না। তো জয় হিন্দ, জয় my lifestyle, Joy Joy my lifestyle. Thank you so much.
ওকে, তো রাজীব বাবুর কেমন লাগছে আপনার লিডার?
দারুণ দারুণ। তো স্যারের হাত ধরে যেহেতু এসেছি, আগামী দিনে স্যারের মতো জায়গায় আমিও পৌঁছাবো। তো খুব সুন্দর লাগছে, এরকম আমরা স্যারের মতো যেন প্রত্যেককেই আমরা এগিয়ে আসতে পারি। জয় my lifestyle, Joy Joy my lifestyle.
তো are you excited? তো আমরা এরকম র্যাঙ্ক জাম্প করতে চাই তো? তাহলে আজকে থেকে টিমকে প্রমোশন করাবো, ওকে? আজকে থেকে টিমে প্রচুর টিসির জন্ম দেবো, কি ঠিক তো? প্রচুর অ্যাক্টিভ আর্নার জন্ম দেবো। তো আজকে থেকে শপথ নিন যে আজকে থেকে একদম হার্ট অ্যান্ড সোল সাত দিন একদম হার্ট অ্যান্ড সোল ওয়ার্ক করবো এবং প্রত্যেকের যেন ইনকাম শো হয়, যে যে ইনকামটা লিখেছেন সেটা যেন হান্ড্রেড পার্সেন্ট কনভার্ট হয়, অতিরিক্ত যেন বেশি হয়, যেন এর নিচে না নামে ইনকামটা। এরকম অ্যাক্টিভ আর্নার যদি জন্ম হয় টিমে, আমি গ্যারান্টি দিয়ে বলছি আগামী দিনে নয় প্রতিদিন র্যাঙ্কের জন্ম হবে, কি ঠিক না? র্যাঙ্ক তো একটা পদ, কিন্তু আসল হচ্ছে ইনকাম। ইনকামটা থাকলে দুনিয়া থাকবে, আর দুনিয়া থাকলেই একদিন আপনার র্যাঙ্কেরও মর্যাদা পাবেন, কি ঠিক তো? তো wish you all the best. ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের ভালো কামনা করি যেন এরকম একটা ভালো র্যাঙ্ক জাম্প করেন, ভালো অ্যাক্টিভ ইনকাম করেন, এই প্রার্থনা করে আজকের প্রোগ্রাম আমরা এখানে শেষ করলাম। একদম এক্সাইটেড মুডে সবাই কেক খেয়ে যে যার মতো বাড়ি যাবো। Okay, all the best.
কেকটা নিয়ে নিয়েছি, তো আমি খাবো এবার, দিয়ে বেরিয়ে পড়বো, কারণ ট্রেন ধরতে হবে আমাকে, ট্রেনটা ধরবো। চলে আসলাম রানাঘাট স্টেশনে, ট্রেন ধরে কৃষ্ণনগর যাবো এবার বাড়িতে।
ট্রেন চলে এসেছে, আসছে দেখুন ট্রেন। অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, প্রায় আধা ঘন্টার উপরে। কৃষ্ণনগর থেকে আসার সময় সেম তাই হয়েছিল, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে, এক দেড় ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপরে হচ্ছে ট্রেন পেয়েছি। এখনো সেম তাই ঢুকছে। এটা শিয়ালদা যাওয়ার গাড়ি, এটা ছেড়ে দিচ্ছে, শিয়ালদা যাবে। আসছি তো ওই কৃষ্ণনগর গাড়ি ঢুকেই গেল প্রায়, একটুখানি বাকি আছে। তো টাটা বন্ধুরা, ঢুকেই পড়ছে। টাটা, বাই বাই বন্ধুরা, এই পর্যন্তই থাকলো আজকের ব্লগটা।